আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 30 তারিখ 2024 সাল, রোজ সোমবার। বন্ধুরা, প্রতিদিন যেভাবে টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, অবিশ্বাস্য হলেও সত্যি বর্তমানে প্রবাসীদের টাকার রেটটা অনেকটাই কিন্তু ভালো রয়েছে। তো এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিব ওমানের রিয়ালের রেট। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 313 টাকার মতো করে পেয়ে যাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলো, যেমন ওমানের Musandam, Purushottam, Mustafa, Al Jadid, Joyalukkas, Gulf, Hamdan, Modern, Lulu, Global, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 313 টাকার মতো করে পাবেন। অপরদিকে বন্ধু, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 4 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 3 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 33 টাকা, জিসিসি এক্সচেঞ্জে আপনারা 33 টাকা 4 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সর্বোচ্চ রেটটা বেড়েছে আবার মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 29 টাকা 42 পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 40 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 29 টাকা 42 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 29 টাকা 32 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 29 টাকা 32 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 29 টাকা 30 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 29 টাকা 32 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার 121 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 121 টাকা 8 পয়সা, ব্যাংকে পাঠালে 120 টাকা 73 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 93 টাকা 55 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে 134 টাকা 19 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 161 টাকা 49 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 133 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 75 টাকা 76 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 142 টাকা 3 পয়সা, জর্দানের এক দিনার 168 টাকা 59 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনার 398 টাকা 8 পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা সকল এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 8 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 37 পয়সা, কাতারের Aldar exchange, Al Jazeera, Al Mirqab national, Lulu, Habib Qatar, Al Zaman সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 37 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 322 টাকা 10 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, বিএফসি, লুলু, এনইসি সকল এক্সচেঞ্জগুলোতে 322 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 32 টাকার মতো করে দিচ্ছে, যেমন টিকমু থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 83 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 92 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 96 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 80 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 50 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 81 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 31 টাকা 65 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।